আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই সকালের শুভেচ্ছা ও অভিনন্দন। তো হচ্ছে সকাল সকাল বিছানাপত্র রেডি করে ঘর দুয়ার গুছিয়ে নাস্তা পানি করে এবারে রান্নার জন্য রেডি হলাম। সকালবেলা আমাদের একজন গৃহিণীর কাজই হচ্ছে সকালবেলা উঠি পেটের দান্দা করা, কিভাবে পেটের শান্ত করব সেটা নিয়ে দান্দা সকালবেলা উঠি। তো নাস্তা পানি করে ঘর দুয়ার গুছিয়ে এবারে আমি মাছ ভিজিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে রান্না করব। এই যে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে কলমি শাক, কত সুন্দর দেখায় তাই না? একদম চিকন চিকন। আমাদের বাড়ির সামনে নতুন মাটি ফেলেছে, তো ওইখানে নতুন মাটিতে মানে বৃষ্টি পেয়ে একদম চিকন চিকন করে কলমি শাক উঠেছে। তো আমি কি করলাম, বিকেলবেলা আমি একটু হাঁটতে গেছিলাম, তো এই চিকন চিকন শাকগুলো দেখে আমি কি করছি, এই শাকগুলো নিয়ে আসছি। নিয়ে আসার পরে রাত্রবেলা আমি এই শাকগুলো সুন্দর করে কুটে রেখেছি। এখন আমি এই শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিব এবং কি শুটকি দিয়ে হালকা এক চিমটি ডাল দিব, মসুরি ডাল, তারপরে এগুলো রান্না করব। খুব টেস্ট, তোমরা চাইলে চেষ্টা করে দেখতে পারো। তো হচ্ছে বন্ধুরা, আমি আজকে রান্না করব কলমি শাক। তারপরে হচ্ছে আমার গাছে চিচিঙ্গা ধরেছে, ওই যে দেখো চিচিঙ্গা ধরেছে, আমি এই চিচিঙ্গাগুলো আজকে রান্না করব। তো বড় হয়ে গেছে মোটামুটি। এই যে দেখো আমি কাপড় দিয়ে বেঁধে দিয়েছি যাতে পোকামাকড়ে মানে ছিদ্র না করে। কিছু কিছু পোকা আছে, এই পোকাগুলো ছিদ্র করে দেয়, তারপরে হচ্ছে এগুলো পচে যায়। তো আমার হাজব্যান্ডে কি করছে, এগুলো কাপড় দিয়ে বেঁধে দিছে, তো কাপড়ের বাহিরে চলে আসছে, এখন আর এগুলো আরে রাখা যাবে না এবং কি মানুষে দেখলেও এগুলো চুরি করে নিয়ে যাবে, আর হচ্ছে পোকাগুলো ইয়ে করে দিবে। তো আমি হচ্ছে এখন আমি এগুলো আজকে রান্না করব। তো উপরে আরও কয়েকটা হয়ে আছে, এগুলো আমি দেখতে পাই নাই লতার কারণে। তো পরে দিয়ে দেখি যে এগুলো ইয়ে হয়ে গেছে। দেখো বন্ধুরা কত বড় হয়েছে। তারপরে হচ্ছে এটা আমি আজকে আপাতত তিনটেই রান্না করব, কারণ এতগুলো তরকারি আমার লাগে না, আমরা মানুষ কম। তারপরেও দেখি যে এগুলো বাতি হয়ে যাবে সম্ভবত, এই কারণে। তো এই যে দেখো বন্ধুরা কত সুন্দর লাগে তাই না? নিজের রোপণ করা গাছেতে যদি কোনো একটা সবজি হয় তাহলে কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখো এই যে।
ভাবি কোনো বাতি হয়ে গেছে নি? তো বন্ধুরা আমি আপাতত দুইটা কাটছি, আরও একটা ওই পাশে আছে, ওইটা আমি ভিতর থেকে যাই। তো বন্ধুরা দেখো এখানেও আরও একটা আছে, এটাও বড় হয়ে গেছে। এখন আমি ভাবছিলাম এটা কাটবো না, কিন্তু না কাটলে এটা বেশি বড় হয়ে যাবে, হয়তো বা বাতি হয়ে যাবে, তার জন্য এটাও কেটে নিব। তো বন্ধুরা দেখো আমি আপাতত তিনটাই কেটে নিছি, আরও আছে আরেকটু মিডিয়াম সাইজের, তো ওইগুলো আমি আজকে নেব না। এখন সন্দেহ হয় এটা কোনো মানে বাতি হয়ে গেছে কিনা বুঝি না, তো যাই হোক কাটার সময় দেখা যাবে। তো বন্ধুরা তরকারির ব্যবস্থা তো করলাম, এখন তরকারি রান্নার করার জন্য তো মরিচের দরকার হবে। তো গাছ থেকে আমি মরিচ নিয়ে নিয়েছি। মরিচগুলো রোদের জন্য মানে বেশি নষ্ট হয়ে যাইতেছে, এই কিছু কিছু মরিচ নষ্ট হয়ে যাইতেছে আর পোকা খাই ফেলাইতেছে। তো বন্ধুরা এখানে আমি চিচিঙ্গা দুইটা কুটে নিয়েছি, তিনটা ছিল বেশি হয়ে যাবে তার জন্য একটা আমি আমার জালের দিয়ে দিছি। আর হচ্ছে এগুলো গাছ থেকে কাঁচামরিচ নিয়ে আসলাম। তো বন্ধু আমি তরকারিটা কুটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে, শাকও ধুয়ে পরিষ্কার করে নিয়ে, এইদিকে মাছগুলো লবণ মরিচ মেখে নিয়েছি। শুধু তিন টুকরা মাছ ভাজি করব, কারণ আমরা মানুষ কম, শুধু আমার বাচ্চারা মাছ খায়, আমি খাই না, আমার হাজব্যান্ডও খায় না, তার জন্য। তো এখানে আমি চিচিঙ্গা রান্না করার জন্য আমি সর্বপ্রথম পানি দিয়েছি এবং কি মাছের মাথা একটা দিয়েছি, তারপরে দিলাম রসুন, তারপরে হচ্ছে দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আমার গাছের কাঁচামরিচে কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল ভাই, বলার বাহিরে। তো এটা হচ্ছে আমি শাকের জন্য নিছি। দিয়ে দিলাম পেঁয়াজ, দিলাম কাঁচা লঙ্কা, আর এখানেও পেঁয়াজ আর মরিচ দিয়ে নিলাম। বন্ধুরা আমি সব কিছু একসাথে দিয়ে তারপরে হচ্ছে তরকারি কষাই, এগুলো ভালো করে কষাবো। সর্বশেষ দিলাম তেল।
আর শাকের জন্য দিয়ে নিচ্ছি একটা শুটকি মাছ, এগুলো দিয়ে আজকে শাক রান্না করব। আর এখানটাতে হচ্ছে আমি চাল ধুয়ে একদম ইয়ে করে নিছি, এখন রান্না বসাই দিব। আবারও বৃষ্টি আসবে সম্ভবত, দেখো বাহিরের অবস্থা, মেঘ করছে প্রচুর। 2 দিন কারেন্ট ছিল না, ওয়াইফাই ছিল না, আইপিএস ছিল না, একদম নাজেহাল অবস্থা। 24 সালের বন্যার কথা মনে করাই দিছে। এরকমের অবস্থা হইলেই 24 সালের বন্যার কথা মনে হয়, এই মনে হয় যেন ওই দিনটা আসতেছে, এই মনে হয় যেন ওই দিনটা আসতেছে। আসলে ফেনীবাসী বলতে পারবো যে ওই দিনটা কিভাবে কেটেছে, ওই বন্যার সময়টা কিভাবে কত খারাপ গেছে। তো বন্ধুরা অলরেডি আমার চিচিঙ্গে তরকারি হয়ে যাইতেছে। তো আমি মাটির চুলায় ভাত রান্ধি, কে কে আমার মতো মাটির চুলায় ভাত রান্ধো জানাইও। আমার চুলার দুয়ারের অবস্থা খুবই নাজেহাল অবস্থা, আমাদের উপর থেকে পানি পড়ে, চালের উপর থেকে। তো কোনো মতে বর্ষার সিজনে ভাত টাত রান্ধি নিই দুপুরবেলা, বাকিগুলো সব ঘরে সিলিন্ডারে করি। তো বন্ধুরা আমার তরকারি অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে চিচিঙ্গে তরকারি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমি শাকের জন্য কষানোর জন্য দিয়ে দেব। তো চিচিঙ্গাগুলো একদম কষি, গাছের ডেগা একদম অল্পতেই সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি এখন ঘরে নিয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা কালকের ডাল রয়ে গেছে, তারপরে হচ্ছে ডিম, আমি ডিম ভুনা করছিলাম, কারেন্ট ছিল না, তো এই কারণে মাছ গোস্ত কিছু নিতে পারি নাই ফ্রিজ থেকে। তো আমি কালকে ডিম ভুনা করছিলাম, তো এখান থেকে রয়ে গেছে, এগুলো আবার আজকে গরম করব। তো এখানে হচ্ছে আমি তরকারিটা দেখি যেন একটু ঝোল বেশি রয়ে গেছে, তো এই কারণে আবার একটু গরম করতেছি, ঝোলটা কমে যাক। তো হচ্ছে বন্ধুরা অলরেডি আমার রান্নার কাজ প্রায় শেষ। এগুলো হচ্ছে শাক, কলমি শাক রান্না করলাম, মাছের মাথা আর হলো শুটকি দিয়ে। আর এখানে মাছ ভাজি করতেছি।
বাহিরের অবস্থা এরকম, কতক্ষণ রোদ ওঠে, কতক্ষণ বৃষ্টি পড়ে, কতক্ষণ রোদ ওঠে, কতক্ষণ হালকা হালকা বৃষ্টির ছিটে পড়ে, এই অবস্থা চলতেছে রান্না বান্নার। তো অলরেডি আমার শাক হয়ে গেছে। তো তেলের কড়াইয়ের একটা সমস্যা, তেলের কড়াইতে কিছু যদি করি তাহলে পরে দিয়ে আর মাছ ভাজি উঠতে চায় না। কালকে ভেন্ডি ভাজি করছিলাম, তো এই কারণে আজকে মাছ ভাজি উঠতেছে না। এগুলো হচ্ছে কালকের। তো আমি দুধ বসাই দিছি। অবশ্য দুধ সিলিন্ডারে গরম করি, কিন্তু যখন চুলো যখন গরমই থাকে তখন আমি চুলাতে গরম করে নিয়ে যাই, অযথা গ্যাস নষ্ট করবার কি দরকার আছে। তো হচ্ছে বন্ধুরা আমার রান্না বান্না শেষ, একদম শেষ হয়ে গেছে। তো হচ্ছে আজকে বন্ধুরা কলমি শাক রান্না, তারপরে দুধ গরম করলাম, তারপর হচ্ছে গাছের সিসিং। এখন হচ্ছে আমি সিসিঙ্গের ভিতরে মাছগুলো দিয়ে দিলাম। তখন আমার মাছগুলো বাজি হয়েছিল না, তার জন্য দিতে পারিনি। তো তারপরে ছিল কালকের ডাল, এই ডালটাও গরম করলাম। তো বন্ধুরা তোমরা কে কি রান্না করেছো তো কমেন্টের ভিতরে জানাইও, আর তোমাদের দাওয়াত রইল আমার বাসায়, চলে এসো।